কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি ডাক্তার পুষ্পাঞ্জলি বসু আবার এসে গেছি একটা মিষ্টি মধুর গল্প নিয়ে। আমার স্থির বিশ্বাস, আজকের গল্পটা শেষ অবধি পুরো শোনবার পরে আপনাদের সঙ্গে আমার সম্পর্কটা আরও মিষ্টি মধুর হয়ে যাবে। মধু গন্ধে ভরা থুড়ি, মধু স্বাদ আর সুস্বাস্থ্যে ভরা। বিভিন্ন ধরনের মনোমুগ্ধকর আমাদের প্রিয় যে স্বাদগুলি আছে তার অন্যতম হচ্ছে মিষ্টি। আর প্রকৃতির দান যেসব মিষ্টি আছে, অর্থাৎ ন্যাচারাল সুইটনার, তার মধ্যে অন্যতম হচ্ছে মধু। এখন তো বুঝেই গেছেন আজকের গল্পের বিষয়বস্তু, মধু কেন খাবেন, মধুর গুণাগুণ কি, মধু কিভাবে খাবেন, মধুর উপকারিতা ইত্যাদি। প্রথমেই বলে নিই, আমি কিন্তু ভীষণ রকম দুঃখিত, ভিডিও করা বন্ধ করে আপনাদের ভয়েস ওভারই দিতে হলো। উপায় নেই, পাশের দুটি বাড়ির ভাঙার উৎপাতে আওয়াজে কান পাতা দেয়, কি করব বলুন। যাই হোক, মূল গল্পে আসি। আয়ুর্বেদ মতে মধু সর্বরোগহর। মধুর আদিম উৎসের গল্পটা কিন্তু অতি মনোহর। ইতিহাস বলে পৃথিবীতে মানুষের আসারও আগে মৌমাছিরা মধু তৈরি করত, জীবাশ্ম থেকে একথা জানা যায়। আচ্ছা, তখন মধুকে খেত বলুন তো? আদিম যুগে মানুষের খাদ্য তালিকায় মধু তো ছিলই, আর মৌচাকের মোম আলো জ্বালানোর কাজে ব্যবহার করা হতো। গ্রিসে অলিম্পিকে অংশগ্রহণকারীরা শক্তি সঞ্চয়ের জন্য অনুশীলনের সময় মধু খাদ্য তালিকায় রাখতেন। রাশিয়ার গ্রামেগঞ্জে আবার প্রাচীনকালে মধু ও মোম জীবিকা নির্বাহের জন্য ব্যবহার করা হতো। ডুবুরি ও সমুদ্রযাত্রীরা এবং সাঁতারুরা মধুকে বিশেষভাবে খাদ্যসঙ্গী করে রাখতেন ও রাখেন কেন সে বিষয়ে পরে বলছি। ব্রিটিশদের গল্পটা আবার একটু অন্যরকম। আকাশপথে যুদ্ধে যাওয়ার আগে যথেষ্ট পরিমাণে মধু খেতেন, কিন্তু কেন? আর মধ্যপ্রাচ্যে সে কথাই বা বাদ যায় কেন? মিশরে রাজাদের মৃত্যুর পরে তাদের মৃতদেহের সঙ্গে মধু ও মোম রাখা হতো। প্রাচীন গ্রিসে ও রোমে মধুর মধ্যে মাংসের টুকরো সংরক্ষণ করা হতো। সে যুগে তো আর ফ্রিজ ছিল না, কি করা যায় বলুন? ইতিহাসের পাতা থেকে জানা যায় আলেকজান্ডারের মৃত্যুর পর তার শবদেহ মধুর পাত্রে করে বহন করে আনা হয়। এ গপ্পের শেষ হবে না, এবার মূল কথায় আসি। প্রথমে মৌমাছিদের একটু বাহবা দিয়ে নিই। মৌচাক দেখেছেন সামনে থেকে বা ছবিতে? কি অসাধারণ নিখুঁত শিল্পশৈলী, স্থাপত্য, গৃহনির্মাণ কলা। এবারে বলি, মধুর এত প্রশংসা, এত গুরুত্ব কেন? কি আছে মধুতে? 100 গ্রাম মধুতে ফ্যাট নেই, কোলেস্টেরল নেই, সোডিয়াম 4 থেকে 5 মিলিগ্রাম, পটাশিয়াম 52 থেকে 53 মিলিগ্রাম, টোটাল কার্বোহাইড্রেট 82 গ্রাম, ফাইবার 0.2 গ্রাম, protein 0.3 gram, vitamin C, B6, magnesium, calcium, vitamin D, cobalamin যথেষ্ট পরিমাণে থাকে। আয়রন আছে 2%, কপার 1%। কার্বোহাইড্রেটের মধ্যে গ্লুকোজ, ফ্রুক্টোজ, মল্টোজ, সুক্রোজ পর্যাপ্ত পরিমাণে থাকে এবং এর ক্যালোরি ভ্যালু আমাদের স্বাস্থ্যের সুরক্ষায় যথেষ্ট। 100 গ্রাম মধুর ক্যালোরি ভ্যালু কত জানেন? 304। 100 গ্রাম মধুর ক্যালোরি ভ্যালুর অনুপাতে 100 গ্রাম চিনির ক্যালোরি ভ্যালু কিন্তু প্রায় 4 গুণ বেশি। তাহলে চিনি খাবেন না মধু খাবেন? Choice is yours. মধুর রোগ আরোগ্যকারী গুণের কথা এবারে বলি। মধু রক্তে হিমোগ্লোবিন বাড়াতে পারে, তাই অ্যানিমিয়াতে নিয়মিত মধু খেতেই হবে। নিরামিষ কিংবা আমিষ যাই খান, শরীরে শক্তি সঞ্চার করতে নিয়মিত অন্তত 1 চা চামচ মধু খেতেই হবে। 1 চামচ মধুর ক্যালোরি ভ্যালু কত জানেন? 20 থেকে 21 ক্যালোরি। মধু রোগ জীবাণু নাশক এবং পচন নিবারকও বটে, তাই প্রাচীনকালে মধুতে মাংস সংরক্ষণ করা হতো। এবার তথ্যের সত্যতা যাচাই হলো তো? অ্যান্টিবায়োটিক, অ্যান্টিসেপটিক গুণে সমৃদ্ধ মধু। স্নানের জলে মধু মিশিয়ে নিলে তা জীবাণু নিরোধক হয়ে যায়। লাংসের টিউবারকুলোসিস হলে অপেক্ষাকৃত কম সময় সারিয়ে তুলতে ওষুধের সঙ্গে প্রায় সারা পৃথিবীতেই মধু খাওয়ার নিয়ম আছে। অকাল বার্ধক্য রোধ করতে মধুর জুড়ি মেলা ভার। ফ্যাট ফ্রি মধু শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখে, স্মৃতিশক্তি বাড়াতে পারে মধু, তাই ছাত্রছাত্রী নিয়মিত মধু খেতেই হবে। বার্ধক্যের স্মৃতিশক্তি বাড়াতে নিয়মিত 1 চা চামচ মধু খেতেই পারেন। সঙ্গীত শিল্পী বা বাচিক শিল্পীদের জন্য মধু প্রকৃতির উপহার। কণ্ঠনালী ও ফুসফুস, বলা ভালো সম্পূর্ণ শ্বাস প্রশ্বাসতন্ত্র বা রেসপিরেটরি সিস্টেমের সুস্থতা বজায় রাখে মধু। খুসখুসে কাশি হচ্ছে? হাফ কাপ গরম জলে 1 চা চামচ মধু মিশিয়ে সিপ করে করে খান, তাৎক্ষণিক আরাম হবে। আর নিয়মিত সেবনে আরোগ্য হওয়াও অসম্ভব নয়। শিশুদের একেবারে 6-7 মাস বয়স থেকে বর্ষা ও শীতে নিয়ম করে মধু খাওয়ালে সর্দি কাশির প্রকোপ থেকে উদ্ধার পাবে, সেই সঙ্গে শক্তির সঞ্চারও হবে। কনস্টিপেশন রোধ করে। ফল খেতে ইচ্ছে করে না? ঠিক আছে, কোনো সমস্যা নেই, নিয়মিত মধু খান। মধুতে পর্যাপ্ত পরিমাণে ফ্রুক্টোজ থাকে। রোদে তেতে পুড়ে এসে মাথার যন্ত্রণা হচ্ছে? 1 কাপ ঈষদুষ্ণ জলে 1 চা চামচ মধু মিশিয়ে সিপ করে করে খেলে আরাম হবে। হাঁপানি রোগী কিংবা সিওপিডি রোগীদের নিয়মিত সকালে চায়ের লিকারে 1 চা চামচ তুলসীর রস ও 1 চা চামচ মধু মিশিয়ে খেতে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে নিয়মিত 1 চা চামচ মধু খেতেই হবে। মুখের দুর্গন্ধ দূর করতে লবঙ্গ জলে ফুটিয়ে সেই জলে মধু মিশিয়ে কুলকুচি করতে পারেন। যারা হার্টের রোগী তারা নিয়মিত মধু কিন্তু খাবেনই। ডিহাইড্রেশনে আরাম দিতে পারে মধুর শরবত। সাধারণত ডিহাইড্রেশন হলে নুন চিনির শরবত খাওয়ার একটা রেওয়াজ আছে, চিনি না মিশিয়ে এখন থেকে মধু মেশাবেন।
অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্ট্রেসে ভুগছেন? এক চা চামচ মধু প্রতিদিন বেশ আরাম করে তাড়িয়ে তাড়িয়ে খান, আরাম হবেই হবে। হজম শক্তি বাড়ায়, অম্বল কমায়, অ্যান্টি অক্সিডেন্ট গুণে সমৃদ্ধ, তাই ফ্রি র্যাডিক্যালসের কুপ্রভাব থেকে শরীরকে রক্ষা করে। রূপচর্চার ক্ষেত্রে মাস্কের একটি প্রধান উপকরণ হতে পারে মধু। ময়েশ্চারাইজার হিসাবেও মধুর গুণ যথেষ্ট উল্লেখযোগ্য। প্রাচীনকাল থেকেই মধু রূপচর্চায় ব্যবহার করা হয়ে থাকে। আচ্ছা, এই বিষয়ে না হয় একটা আলাদা গপ্প আপনাদের জন্য তোলা থাকলো। মধু কিন্তু শরীর গরম করে, তাই গ্রীষ্মকালে শুধু মধু না খাওয়াই ভালো, প্রয়োজনে জল মিশিয়ে খেতে পারেন। এবার একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গে আসি। যাদের ডায়াবেটিস আছে তারা মধু খাবেন না খাবেন না। মধুর গ্লাইসেমিক ইন্ডেক্স 58, খুব কমও নয় বেশিও নয়। যাদের ডায়াবেটিস আছে তারা নিয়মিত অল্প বিস্তর মধু খেতেই পারেন, অল্প বিস্তর, খুব বেশি হলে হাফ চামচ, এক চামচ খেতেও পারেন যদি আপনি প্রি ডায়াবেটিক হন। কিন্তু চিনির পরিবর্তে প্রতিটা খাবারের সঙ্গে যদি মধু খেতে শুরু করেন তাহলে কিন্তু ডায়াবেটিসের রোগীদের জন্য সেটা মোটেই ভালো কাজ হবে না। মধুময় গপ্পটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন প্লিজ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দেবেন, লাইক তো করবেনই। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সঙ্গে এই মধুর সম্পর্কটা যেন দীর্ঘ থেকে দীর্ঘতর হয় এই আশা রাখি। ওম শান্তি।